আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছিল ব্রাদার্স ডে, আর প্রতি বছরের মতো আজকের ব্রাদার্স ডেতেও দাইসকে একটু সারপ্রাইজ দেওয়া, আর কিছু না। তো আইকো আমাকে আগে বলে রেখেছিল ব্রাদার্স ডের কথা, আমার খেয়াল ছিল না। তারপর সে সকালবেলা যেয়ে আগে ভাইয়ের জন্য দুই বোনের পক্ষ থেকে গিফট কিনেছে, কেক কিনেছে। তারপর আমরা বিকেলবেলা প্ল্যান করলাম যে বাইরে যাব, দাইসকে যেন বুঝতে না পারে, এর জন্য ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রতি বছর এগুলো করে থাকে ও, তো এবারও সেরকমই। তারপর আমরা জাস্ট খাওয়া দাওয়া করতে যাব এটা বলেই ওকে নিয়ে গিয়েছিলাম। আর ও ভুলে গেছি, এই রেস্টুরেন্টটা আমাদের এই এলাকায় নতুন হয়েছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার ভালো লাগা থেকেই আমি বলছি। রেস্টুরেন্টটা এত ভালো লেগেছে আমার বলার মতো না। যাই হোক, আমরা যেই তারপর আমাদের খাবারগুলো অর্ডার করে ফেললাম। এখানে পুরো রেস্টুরেন্টটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের খাবারগুলো খুবই মজা। আমি আগেই বলে ফেললাম, কারণ আমার কাছে এতটাই ভালো লেগেছে। অনেক দিন ধরে কাবাব খাবো খাবো বলছি, কারণ আমার আসলে পুরান ঢাকায় বেশি একটা যাওয়া হয় না। ছোটোবেলায় যেরকম পুরান ঢাকায় অনেক মজার মজার কাবাব পাওয়া যেত, তো আমাদের উত্তরাতে ওরকম কাবাব খাওয়ার মতো সেরকম ভালো কোনো দোকান আমি এরকম দেখিনি। তো আমার কাছে কাবাব হাড্ডি যেটা আমি সবসময় যাই, সেই রেস্টুরেন্টটা খুব ভালো লাগে, যার কারণে যাওয়া। এটাই প্রথম এর মধ্যে চালু হয়েছে। তো আমি হঠাৎ করে দেখে তারপর সিদ্ধান্ত নিলাম আজকে আমরা এই কাবাব খেতেই যাব। তো বুঝতে পারিনি যে এতটা ভালো লেগে যাবে। তারপর আর কি খাবারগুলো অর্ডার করে ফেললাম। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম কেমন হয় জানি না, যার কারণে অল্প কিছু অর্ডার করেছিলাম। আমার হাজব্যান্ড আরও কিছু অর্ডার করতে চাচ্ছিল। তো যাই হোক, এরপর আমি কেকটা সারপ্রাইজ রেখেছিলাম, ওনাদের কাছে বলে রেখেছিলাম আপনারা আপনাদের মতো আমাদের খাবারের সাথে কেকটা সার্ভ করে দিবেন, যাতে আমার ছেলে বুঝতে না পারে, আগেই বলে রেখেছিলাম। তারপর আর যাই হোক, আমার ছেলে মেয়েরা সবাই মিলে খুব মজা করলো এবং ভাইকে বোনেরা কেকটা খাইয়ে দিল। গত বছর তো আমার সাথে আমার ভাইও ছিল, এবছর আমার ভাই আমার সাথে ছিল না। যাই হোক, ওর সাথে আমি পরে ভিডিও কলে কথা বলে নিয়েছিলাম। তো ওকে ছাড়াই এবার ব্রাদার্স ডেটা পালন করলাম। যাই হোক, তারপর কথা বলে নিয়েছিলাম। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম কেকটা কাটার পরে। তারপর এখনও গিফট দেওয়া হয়নি, তো খাবারগুলো একটু একটু করে পরিবেশন করে দিল, সবগুলো যা যা বলেছিলাম, নানগুলোও ছিল। আর তারপর আমরা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, সম্পূর্ণ বাঙালিয়ানা, কোনো বাইরে অন্য কিছু নিইনি আমরা, সব কিছু কাবাবের স্টাইলে নেওয়া হয়েছিল আমাদের। তো ওই যে বললাম এত মজা ছিল, কোনটা রেখে কোনটা বলবো আসলে বলার মতো না। সবাই খুব প্রশংসা করছিল, ওদের কাছে খুব ভালো লেগেছে, মানে আসলে খুব মজা ছিল খাবারগুলো। আমার বাচ্চারা তো খুব খুশি, বিশেষ করে আমি বেশি খুশি, কারণ আমি কাবাব খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ডও বলছিল খুব মজা। তারপর আমার খুব ভালো লেগেছে, বারবার এক কথাই বলতেছি আমি, কারণ আমার আসলেই সত্যিকারই ভালো লেগেছে। অনেক দিন পর কাবাবের একটি ভালো রেস্টুরেন্ট আমাদের এলাকায় পেলাম এবং খুব মজা করেই খাচ্ছিলাম, আসলে আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একসাথে। এর মধ্যে থেকে তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি চাও অর্ডার করেছিলাম। তারপরে ভাই বোনেরা সবাই মিলে দুষ্টুমি করছিল, মজা করছিল, আর আমি ফাঁকে ফাঁকে ওদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপর গিফট দেবার পালা, যে গিফটগুলো কিনে নিয়ে এসেছিলো দুই বোনের পক্ষ থেকে সেটা নিয়ে দুষ্টুমি করছিল, ভাইয়ের সাথে মজা করছিল এবং <laughs> দুজন দুজনকে আদরও করছিল, সেরকম ছোট বোনকেও আদর করছিল। যাই হোক, গিফটের পর্ব শেষ হয়ে যাওয়ার পর তারপর আমি যে চাটা অর্ডার করেছিলাম সেই চাটাও চলে আসলো। তারপর গল্প করতে করতে লাস্ট মুহূর্তে আমরা সেই চাটাও খেয়ে নিলাম। চাটাও খুব মজা ছিল, আমার কাছে ভালো লেগেছে। এরপর আমরা চা খাওয়া দাওয়া করার পর এখান থেকে বের হয়ে গেলাম। তো ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, নতুন দোকান হিসেবে প্রচুর ভিড় ছিল, অনেক মানুষ এসেছিল। আমার কাছে তো এত ভালো লেগেছে যে আমি আরও কয়েকবার যাব, আর আম্মুরা আসলেও নিয়ে যাব আম্মুকে বলেছি। যাই হোক, আমাদের এই তো আজকে ব্রাদার্স ডেটা নতুন একটি রেস্টুরেন্টে করলাম। আমার ভালো লাগা থেকেই আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন। খোদা হাফেজ।